আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর রেসিপি হচ্ছে হাতে মাখা গরুর মাংস। তাহলে রেসিপি শুরু করা যাক। এখানে আমি ৭০০ গ্রাম গরুর মাংস নিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, ১ টেবিল চামচের বেশি রসুন পেস্ট আর ১ টেবিল চামচ আদা পেস্ট, ১ টেবিল চামচ মরিচের গুঁড়া, ১ টেবিল চামচের চেয়েও কম হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, ১০-১২টা কাঁচামরিচ, ১ কাপ পেঁয়াজ কুচা, স্বাদ মতো লবণ, ২ টেবিল চামচ সরিষার তেল, ৫ টেবিল চামচ সয়াবিন তেল, এক টুকরা লেবু থেকে চিপে কিছু লেবুর রস দিয়ে দিব। আর এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এমনভাবে মাখতে হবে যাতে মশলা মাংস একদম মাখতে মাখতে সফট হয়ে যায়। হাতে মাখানো গরুর মাংসের স্বাদই আলাদা। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ২ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। চলে আসলাম ২ ঘন্টা পর। চুলার আগুন ধরিয়ে নিলাম। এবার গরুর মাংসটা চুলায় বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে চুলায় রান্না করব। ঢাকাটা উঠিয়ে হাতল দিয়ে এখন নেড়ে ছেড়ে দিব। প্রথমেই মাংসের কালার অনেক সুন্দর দেখাচ্ছে। কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে মাঝারি আঁচে রান্না করে নিলাম। আবারও একটু নেড়ে দিব। এই হাতে মাখা গরুর মাংসটা সকালের নাস্তার সাথে বা দুপুরে ভাত, খিচুড়ি, পোলাওর সাথে খুব ভালো মানাবে, খেয়ে মজা পাওয়া যাবে। আর এখানে দিয়ে দিলাম চায়ের চামচের অর্ধেকের চেয়েও কম জায়ফল জয়িত্রিক পাউডার দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব ৩ কাপ গরম পানি।
এই 3 কাপ গরম পানি দিয়ে আমি রান্না করব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে। তরকারিতে একসাথে পানি দিতে নেই, একসাথে তরকারিতে পানি দিলে তরকারিতে আর স্বাদ থাকে না। তাই আমি দুইবারে পানি দিয়ে গরুর মাংসটা সিদ্ধ করব। প্রথমে 3 কাপ পানি জাল করে শুকিয়ে নিব, আর এর মধ্যে আমার গরুর মাংস হাফ সিদ্ধ হয়ে যাবে। আমি একটা মাংস উঠিয়ে চেক করে দেখব কি পরিমাণ সিদ্ধ হয়েছে, সেটা বুঝে আমি আবার গরম পানি অ্যাড করব। আগের পানিটা শুকিয়ে গিয়েছে, আর এখন আমি মাংসটা চেক করে নিচ্ছি। এই যে মাংসটা হাফ সিদ্ধ হয়েছে, একদম সফট করে রান্না করব। তাই আমি আবার 2.5 কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। আর এই 2.5 কাপ গরম পানি দিয়ে আমার গরুর মাংস রান্না শেষ হবে। হাতল দিয়ে নেড়ে ঢাকা দিয়ে রেখে দিব। চলে আসলাম কিছুক্ষণ পর ঢাকাটা উঠিয়ে আবারও নেড়ে দিলাম। আসলে টাইমিংটা আমি বলতেছি না, কারণ অনেক গরুর মাংস বেশি সময় সিদ্ধ হয়, কিছু গরুর মাংস অল্প সময়ে সিদ্ধ হয়। আর এখন দিয়ে দিলাম 1 চায়ের চামচের মতো টালা জিরার গুঁড়া, 1 মুঠ পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। শেষের দিকে পেঁয়াজ বেরেস্তা আর যদি টালা জিরার গুঁড়া দেওয়া যায়, গরুর মাংসের ঘ্রাণটা আরও সুন্দরভাবে বেড়ে যাবে। আর এখন নেড়ে দিব, নেড়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করব। আর গরুর মাংসের ঝোল চাইলে অবস্থায় বন্ধ করে দেওয়া যাবে, আমি আরও একটু টানিয়ে নিব। আর চুলাটা আমি এখন একটু বাড়িয়ে দিয়েছি। গরুর মাংস আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে চুলার উপরে রেখে দিয়েছি। একটা বাটিতে এখন সার্ভ করব। কি যে লোভনীয় কালার হয়েছে, খেতে অনেক মজার। এতক্ষণ যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখেছেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে প্লিজ ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও দিব নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। এত সুন্দর মজাদার গরুর মাংসের একটা রেসিপি আজকে দিলাম, দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক মজার হয়েছে। তাহলে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।